প্রিয় শিক্ষার্থী, ভগ্নাংশ হিসাব করা আমাদের সকলের জন্য কিছুটা জটিল প্রক্রিয়া। ভগ্নাংশ হিসাব করার ক্ষেত্রে অনেকে আমরা ভুল করে ফেলি এবং আমাদের ম্যাথের দুর্বলতার কারণে আমরা খুব বেশি ভগ্নাংশ ভালোভাবে হিসাব করতে পারি না, যার কারণে আমাদের অনেক অঙ্ক ভুল হয়। এই ভগ্নাংশ কিভাবে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে হিসাব করব সেই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটর হিসাব করব। এক্ষেত্রে আমরা আমাদের এই ভগ্নাংশটা প্রথমে ক্যালকুলেটর ইউজ করব। তাহলে 1 প্লাস, এই যে এখানে বক্স আকারে একটা চিহ্ন রয়েছে, বক্স উপরে হবে 9, নিচে হবে 4, সমান চিহ্ন চাপ দেব, এটা হবে 13/4। তাহলে এটা সমান সমান 13/4। অতি সহজে আমরা এই ভগ্নাংশটা করে ফেলেছি। যদি আমরা ভগ্নাংশটা করতে চাইতাম তাহলে এভাবে লিখতে হতো 1/9, 9/4। তো আমাদের এখানে লসাগু নিতে হতো 4, আর এই 4 এখানে উঠে যাবে, অর্থাৎ 1-এর সাথে গুণ হবে 4 ওকে 4 যোগ 9 সমান সমান 13/4। অনেক হিসাব নিকাশের ক্ষেত্রে এটা করতে হবে, কিন্তু আমরা এই ম্যাথ খুব ইজিলি করে ফেলেছি। তাছাড়াও আমরা পরবর্তী যদি দেখি যে 2 প্লাস √2 যোগ করলে কত হবে, আমরা যদি ক্যালকুলেটর ইউজ করি 2 প্লাস √2 সমান সমান 2 প্লাস 2 √2। এখন আমরা যদি এই মানটাকে দশমিকে নিতে চাই, এসডিতে চাপ দেব, মান চলে আসবে 3.4142। আমরা যদি নিচের দিকে যাই, এখানে আমরা যদি এই ভগ্নাংশটাকে হিসাব করতে চাই তাহলে আমরা √3 যোগ বক্স 1/3 সমান সমান হিসাব হবে 1 প্লাস 3 √3/3। আমরা যদি পরে হিসাবটা করি, বক্স করব 2 √6, নিচে হলো √3, 2 √2।
তাহলে আমরা দেখলাম কিভাবে আমরা অতি সহজে ভগ্নাংশগুলোর হিসাব করতে পারি। যে কোনো ভগ্নাংশ আমরা ক্যালকুলেটর ব্যবহার করে হিসাব করে তার মান বের করতে পারবো কোনো প্রকার সমস্যা ছাড়াই। অনেক বড় বড় ভগ্নাংশ আমরা ক্যালকুলেটর ব্যবহার করে আমরা হিসাব করতে পারবো। তাছাড়াও মিশ্র ভগ্নাংশ কিভাবে তৈরি করব, আমরা যদি 13/4 মিশ্র ভগ্নাংশ বের করতে চাই, আমরা যদি একটু লিখি যে 13 ভাগ 4, এটা মিশ্র ভগ্নাংশ যদি আমরা নির্ণয় করতে চাই, তো আমরা এসডিতে চাপ দিব, সমান চাপ দিচ্ছি, এসডিতে চাপ দিচ্ছি দশমিক মান। আবার আমরা যদি শিফট চাপ দিয়ে এবং এসডিতে চাপ দিই, দেখা যাবে মিশ্র ভগ্নাংশ চলে এসেছে 3 1/4। তো এটাকে আমরা লিখতে পারি 3 1/4, অর্থাৎ আমরা অতি সহজে মিশ্র ভগ্নাংশ নির্ণয় করে ফেললাম। মিশ্র ভগ্নাংশ অর্থাৎ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে আমরা অনেক জটিল ধরনের সমস্যার সমাধান করতে পারি। সকল ধরনের সমস্যার সমাধান জানতে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আর অনলাইন প্রাইভেটে যারা যোগ দিতে চাও তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে।